নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। সাথে আছি আমি নন্দিনী। আমার আজকের রেসিপি বাটার গার্লিক চিকেন। খুব সাধারণ কিছু উপকরণ লাগবে এই রেসিপি বানাতে। ছোট ছোট কিছু টিপস থাকবে আজকের এই ভিডিওতে। রুটির সাথেও ভালো লাগবে, আবার এমনি এমনিতেও খেতে খুবই ভালো লাগবে। আপনারা দেখুন, রেসিপি কেমন লাগলো আমাকে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ করব আপনাদের। আসুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি বাটার গার্লিক চিকেন। আমি এখানে ছশো গ্রাম পরিমাণ চিকেন ব্রেস্ট নিয়েছি। উইথ বোন বা বোনলেস যে কোনো চিকেন ব্যবহার করেই এই রেসিপি আপনারা বানাতে পারবেন। আমি আজকে চিকেন ব্রেস্ট দিয়ে এই রেসিপি করব। এখানে ছশো গ্রাম পরিমাণ চিকেন ব্রেস্ট আছে। কিভাবে কাটছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই রকম একটু বড় বড় কিউব করে কেটে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস, পরিমাণ করে লবণ, রসুন বাটা, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো। এই সমস্ত উপকরণের সাথে মেখে নিয়ে চিকেনটাকে প্রায় আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব। যদি ব্রেস্ট চিকেন দিয়ে আপনারা এই রেসিপি বানান তাহলে marination এ অবশ্যই লেবুর রস দিতে হবে। উইথ বোন চিকেন দিয়ে বানালে লেবুর রস ব্যবহার না করলেও চলবে। প্রায় আধ ঘন্টা পরে আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ maida। maida দিয়ে চিকেনের টুকরোগুলোকে খুব ভালো করে কোট করে নেব। বোনলেস চিকেন দিয়ে এই রেসিপি বানালে লেবুর রস দিতে হবে, কেন কি লেবুর রস চিকেনের ব্রেস্টটাকে বা চিকেনের ব্রেস্টের মধ্যে যে ফাইবার থাকে সেই ফাইবারগুলোকে নরম করে দেবে বা টেন্ডার করে দেবে, না হলে কিন্তু ছিবড়ে লাগবে। সেই জন্য বোনলেস চিকেন দিয়ে যদি আপনারা এই রেসিপিটা ট্রাই করেন তাহলে অবশ্যই marination এ লেবুর রস দিতে হবে। এবার একটা ননস্টিক প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ সাদা তেল বা রাইস অয়েল গরম করে নিয়েছি। এইবার চিকেনের পিসগুলোকে দিয়ে দিলাম। প্রত্যেকটা পাশ পাঁচ থেকে ছ মিনিট আমি এইভাবে ভেজে নেব। ফ্লেমটাকে কিন্তু আমি একটু কমিয়েই রেখেছি। এইরকম যখন হালকা একটা কালার চলে আসবে চিকেনের মধ্যে তখন আমি উল্টে দেব। উল্টো পাশটাকেও কিন্তু পাঁচ থেকে ছ মিনিট আমি ভেজে নেব। ভেজে শক্ত করে ফেলা যাবে না, আবার খুব অল্প সময় ভাজলেও কিন্তু হবে না। ভাজতে ভাজতেই চিকেনটা এখানে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। এই রকম যখন হালকা সোনালি রং ধরে যাবে চিকেনের গায়ে তখন আমি তুলে নেব। আমি দুটো ব্যাচে চিকেনগুলোকে ভেজে নেব।
ঢেকে দিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে চিকেন থেকে জল ছেড়ে দেবে, তখন সেটা খেতে ভালো হবে না, চিকেন সেদ্ধ হয়ে যাবে, চিকেন ভাজা হবে না। দুটো ব্যাচে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ বাটার, ধরুন দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। যেহেতু এটা বাটার গার্লিক চিকেন, বাটার ও গার্লিক দুটোরই ব্যবহার একটু বেশি করে করতে হবে। ফ্লেমটাকে এখন একেবারে কমিয়ে রেখেছি। গ্রেট করা কিছুটা রসুন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা, স্বাদ মতো কাঁচা লঙ্কা। রসুন ও কাঁচা লঙ্কা বাটারে একটুক্ষণ ভেজে নেব। রসুনের কালার কিন্তু চেঞ্জ করা যাবে না, কিন্তু রসুনের কাঁচা গন্ধ যাতে চলে যায় সেটা খেয়াল রাখতে হবে। তারপর আমি তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ ডার্ক soya sauce আর কিছুটা চিলি ফ্লেক্স, আর এখন দিলাম চিকেন স্টক। পরিমাণ করে লবণ দিয়েছি। ফুটে উঠলে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেন যখন আমি ভেজেছি তখনই কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন বাকি টোয়েন্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। খুব বেশি সময় ধরে ঢাকতে হবে না, দু থেকে তিন মিনিট ঢেকেই আমি ঢাকনাটা তুলে নেব। চিকেন কিন্তু এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু এই চিকেন সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সেই জন্য চিকেন পুরোপুরি আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর এক চা চামচ, এর থেকে বেশি কর্নফ্লাওয়ার কিন্তু দেয়া যাবে না, এক চা চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা জলে গুলে আমি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল বাটার গার্লিক চিকেন। এটা আপনি রুটির সাথেও সার্ভ করতে পারবেন, আবার এমনি এমনিতে খেতেও কিন্তু এটা ভীষণই ভালো লাগবে। চিকেন তো প্রায় দিনই আমাদের বাড়িতে আসে, আর চিকেন ব্রেস্টও আমাদের বাড়িতে প্রায় দিনই আমরা কিনে নিয়ে আসি। একদিন এইভাবে চিকেন ব্রেস্ট আপনারা তৈরি করে দেখুন, এটা খুবই ভালো লাগবে আর বাচ্চারা তো খুবই পছন্দ করে খাবে। ওপর থেকে আমি দিয়ে দিলাম কিছুটা পার্সলে পাতা। আপনার কাছে পুদিনা, পার্সলে, ধনিয়া যাই থাকুক না কেন সেটা দিলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আমি একটা সার্ভিং বলে সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।